ছোট বড় প্রত্যেকেরই এখন চুলের সমস্যা। আর চুলের সমস্যা হবে নাই বা কেন? আমরা কজন এখন নিয়মিত তেলটা মাখি বলুন? তেল কেউ মাখি? একটু হলেও না, সপ্তাহে একদিন হলেও তেল মাখার ভীষণ প্রয়োজন আছে। আমরা কি করি, তেল মাখি না, চুল 12টা বেজে যায়, চুলে টাক পড়ে যায়। লাস্ট মুহূর্তে গিয়ে যখন মাথায় একটাও চুল নেই, সেই অবস্থায় গিয়ে হাজারটা জড়িবুটি দেওয়া বা হাজারটা দামি দামি তেল মেখে ফেলি। এতে করে আমরা বুঝতে পারি না যে আমাদের মাথা তো একটাও চুল নেই, আমাদের মাথাটাও নিতে পারবে বা মাথার প্রত্যেকেরই তো শরীরে নিতে পারার একটা ক্ষমতা থাকে না। ঠিক যেরকম ধরুন পেট খারাপ হয়েছে, ডাক্তার প্রথমেই কিন্তু আপনাকে মাংস, মাছ, ডিম, দুধ একসাথে খেতে দেবে না। প্রথমে একদম হালকা হালকা খাবার দিয়ে আপনার পেটটাকে ঠিক করবে, তারপরে প্রোটিন খাবার বা ভীষণ হাই প্রোটিন খাবারগুলো বলবে খাও। চুলের ক্ষেত্রেও ঠিক সেটা। প্রথমেই আপনি যদি বড় দামি দামি তেল টেল মেখে ফেলেন তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে, অতিরিক্ত ঠান্ডা লেগে যেতে পারে, বা হয়তো আপনার মাথা সেভাবে নিতে পারলো না। আপনার প্রত্যেকের শরীর এক এক রকম, তাই প্রথমে আগে মানে আস্তে আস্তে এগো। প্রথমেই দামি দামি তেল এটা সেটা মেখে টাকাটাই নষ্ট হবে। তোমার টাকা নষ্ট হলে তুমি তো কাউকে ধরতে পারবে না যে আমার টাকাটাই নষ্ট হলো, চুল তো গজালো না। কিন্তু এমনভাবে তৈরি এগো যাতে চুলটা আস্তে আস্তে হলেও গজায়, টাকাটাও নষ্ট না হয়, ঠিক আছে? তাই জন্য সবার প্রথমে কি করতে হবে জানো তো, চুল পড়াটা বন্ধ করতে হবে। চুল পড়া বন্ধ করতে হবে এবং চুলটাকে প্রচুর মজবুত করতে হবে। হ্যাঁ, এখন তোমরা বলতেই পারো যে আপনার তো অনেক বড় বড় চুল আছেই, আপনার কিসের চিন্তা। কিন্তু আমি এমন কিছু মানুষের উপর এটা অ্যাপ্লাই করেছি যাদের মাথায় কিন্তু চুল নেই এবং এটা করে আস্তে আস্তে চুল গজাচ্ছে, ঠিক আছে? আমি তো সবাইকে ক্যামেরার সামনে এনে ধরতে পারছি না, এক্সপিরিয়েন্স থেকে বলছি, একটা রেজাল্ট আসার পরে এটা video টা করছি। তাই সবার প্রথম যেটা করবে, এরকম একটা নারকোল তেল নেবে। দেখো এরকম একটা নারকোল তেল, আর বেশ এরকম এক মুঠো মতন কারি পাতা, ঠিক দেখতে পাচ্ছ, এরকম এক মুঠো মতো কারি পাতা। আর নেবে 2 চামচ মতন কালো জিরে, 2 চামচ মতো কালো জিরে, দেখতে পাচ্ছ তো কালো জিরে, এরকম 2 চামচ মতো কালো জিরে। এই কারি পাতা, কালো জিরে আর নারকোল তেল, এই তিনটেকে ভালো করে গ্যাসে গরম করে নেবে, ঠিক আছে? ভালো করে গ্যাসের কড়ায় তেলটাকে দেবে, দিয়ে কারি পাতা আর কালো জিরে দিয়ে গরম করে নেবে। নিয়ে একটু দেখবে কারি পাতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু গরম করে নেবে, ভাজা ভাজা হয়ে গেছে, তেলটার রঙটা একটু দেখলেই বোঝা যাবে যে ভাজা ভাজা হয়ে গেছে, কারি পাতাগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, তখন গ্যাসটা নিভিয়ে দেবে। দিয়ে ওই অবস্থাতেই গোটা রাত রেখে দেবে। পরের দিনকে ছেঁকে একটা কন্টেনারে রেখে দেবে। ওই তেলটা তুমি সপ্তাহে দুবার ইউজ করো, তোমার মাথার চুল পড়া কমবে, প্লাস আস্তে আস্তে চুল গজাবে। প্রথম স্টেজে এইটাই করো, দেখবে তোমার কাজে লাগবে। আর এই সবকটা উপকরণ তুমি ঘরেই পেয়ে যাবে, তোমাকে আলাদা করে আর বাজারে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে না।
কাজে লাগবে, করে দেখো। চুল গজাবে সেরমভাবে এগো। দুম করে আমি ভীষণ ভালো ভালো দামি দামি তেল মেখে ফেললেই যে আমার মাথায় সেটা নিতে পারবে বা আমার মাথার যে পরিমাণ সেই আন্দাজে যে হবে, সেটা নাও হতে পারে। তাই এরকম আস্তে আস্তে করো, চুল গজাবে এটা বলতে পারি। চুল যে কটা আছে সে কটাও বেঁচে থাকবে। চুল পড়াটাকে বন্ধ করতে হবে। চুল পড়া বন্ধ করলে তুমি তোমার মাথার চুলগুলো অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, এইটা করো।